Ladies and gentleman, red carpet থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার পাশে আছেন the proper Miss World Bangladesh Jannatul Ferdous Oishee. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি।
আপু, আমার প্রথম প্রশ্নটা হচ্ছে, আপনারা তো অনেক জায়গায় আপনাদেরকে ইন্টারভিউ দিতে হয়, অনেক ধরনের মানুষ অনেক ধরনের প্রশ্ন করে, কোন প্রশ্নটা আপনাকে সবচেয়ে বেশি বিব্রত করে?
বিব্রত করে অনেক প্রশ্নই, কিন্তু ওইভাবে পার্টিকুলারলি ওইভাবে না বলি। কারণ সবাই কোনো না কোনো প্রশ্ন তাদের মনে জাগে এবং তাদের কাছে লজিক্যাল মনে হয় বলেই হচ্ছে কোয়েশ্চেনটা হচ্ছে তারা করে থাকেন। কিন্তু একটা প্রশ্নের উত্তর দিতে গেলে ভেবে পাই না যে কতভাবে এই একটা প্রশ্নের আনসার দেওয়া যায়। সেটা হচ্ছে অনুভূতি কি? ধরেন আমরা যে কাজগুলো করি, যে কাজগুলো সম্পর্কে কথা বলি বা যেগুলো নিয়ে ইন্টারভিউ দিয়ে থাকি, প্রত্যেকটাই আমাদের খুব কাছের হয়, ক্লোজ টু হার্ট হয়, অনেক প্রিয় হয়। সবগুলোর অনুভূতিই সুন্দর হয়। কিন্তু প্রত্যেকবার প্রত্যেকটা ইন্টারভিউতে এই একই প্রশ্নের উত্তর আলাদা আলাদাভাবে কিভাবে দিতে হয়, এইটা খুবই মানে একটা চাপের বিষয়। সো হ্যাঁ।
আচ্ছা আপু, don't worry, আমি সেম প্রশ্নটা তাহলে আজকে আপনাকে আর করছি না যে আপনার অনুভূতি কি, আমি অন্য প্রশ্নে যাচ্ছি।
কি
আপু, সামনে আপনার অডিয়েন্সরা তো ওয়েট করছে অনেকদিন ধরেই আপনার নতুন মুভির জন্য। সামনে আমাদেরকে যদি একটু জানাতেন যে সামনে আপনার নেক্সট প্রজেক্টটা কি বা কার সাথে, যদি কিছু হিন্ট দেওয়া যায়।
আচ্ছা, আমার নেক্সট খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ আসিফ ইসলাম এটার পরিচালক। আ আ সিনেমার নাম হচ্ছে যাত্রী। তো এটা, হ্যাঁ, এটার শুটিং শুরু হবে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি। Within a month maybe. আর রিলিজের জন্য আটকে আছে নূর। ইনশাআল্লাহ একটু স্টেবল হলে দেশের অবস্থা, মানুষ দেখতে পাবেন। আর বাদবাকি কাজের আপডেট পরে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আপু, আর আরেকটা প্রশ্ন করতে চাচ্ছি এখন, সেটা হচ্ছে rise above all, এটা হচ্ছে bangladesh এর সবচেয়ে বড় স্পিকিং ইভেন্ট এবং মোস্ট অফ the crowds হচ্ছে এখানে ইয়াং পিপল। ওভারঅল এই ইভেন্ট নিয়ে আপু যদি কিছু বলতেন।
এই ইভেন্টটা আমি আগে অনেকবার দেখেছি সোশ্যাল মিডিয়াতে। আর ডন ভাইয়া is a very close person of mine. I am really proud of him যে টানা ৮ বছর ধরে সে সাকসেসফুলি এই ইভেন্টটা এত সুন্দর করে করে আসছেন, এত ইন্সপায়ারিং। অ্যান্ড ডন ভাইয়া as a person he inspires me a lot and of course the entire nation as well. So আমি হচ্ছে খুবই প্রাউড ফিল করি যে কারণ এইরকম ইন্সপায়ারিং প্রোগ্রাম আরো হওয়া উচিত bangladesh এ, স্পেশালি আমরা যারা ইউথ আমাদের জন্য। আর এখন সময়টা এত বেশি কম্পিটিশনের, এত বেশি, হ্যাঁ, এত বেশি অ্যাডভান্সড সবাই। তো এখনকার সময়ের জন্য এটা একেবারে সময় উপযোগী একটা ইভেন্ট আমি বলবো এবং আমি চাই আরো অনেক যুগের পর যুগ rise above all continued হোক, অনেক সাকসেসফুল হোক এবং thanks to the audience for making it happen. Thank you.